তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো ফাইনালি গাইস, তোমরা হয়তো জানো তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আমার Zexon Gamer চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আসলে স্বপ্নটা ছোট থেকে শুরু হয়েছিল, আজ সেটা এক হাজার মানুষের ভালোবাসা পূর্ণ হলো। তো তোমাদের সাপোর্ট ছাড়া এটা সম্ভব হতো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সামনে আরও ভালো কন্টেন্ট আসবে, সবাই সাথেই থাকো। সো এখন চলো মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, আজকে ভিডিওটা একটু ইউনিক টাইপের হবে ওয়ান কে সাবস্ক্রাইব উপলক্ষে, কেননা আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে খেলতে চলেছি ফ্রি ফায়ার গেমটি। তো let's start to this video.
अच्छा।
তো গাইস, এটি হচ্ছে আমার গেমিং রুম, আর এখানে আমি গেম টেম খেলি। আর তোমাদের রুমটা আরও ভালো করে ঘুরিয়ে দেখাইতেছি যে রুমটা কতটুকু ডেকোরেশন করছি। এই রুমটি করতে আমার কমপক্ষেও দুই মিলিয়ন টাকা খরচ হয়েছে। কি বিশেষ হয় না, চাপা মনে হয়? তারা আসলে চাপাই এটা না। গাইস, তোমরা দেখো রুমের ডেকোরেশনটা কত মারাত্মক আর কতটা ইউনিক। আর এখানে তো দেখো কেজিএফ মুভির হিরোর মানে রকি, রকির বাইক উঠিয়ে নিয়ে এসেছি। আর আরেকটা জিনিস দেখো, এই দেখো এখানে বসে আমি গেম খেলি। আর এই দেখো আমার পিসি, মূলত পিসিটা কিনে আনছিলাম ফ্রি ফায়ার গেমটার জন্যই। দুই হাজার উনিশ বিশ সালে গেমটার জন্য খুব পাগল ছিলাম, আর এখন আগের মতন গেম টেম খেলা হয় না আর কি। এত বেশি কথা বলার জন্য I am so sorry. বলবা ভাই আইসি আপনার ভিডিও দেখতে, আপনি যে আপনার লাইফ হিস্ট্রি চালিয়ে দিছেন। আসলে গাইস, আমার ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি আমার লাইফ সম্পর্কে কিছু বললাম আর কি, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো গাইস, বহুত দিন পরে ফ্রি ফায়ার গেমটা খেলা হইতেছে, তো তেমন একটা আমি খেলা পারি না, আগের মতন খেলা নাই আর। চলো দেখি কিল টিল ভিক্ষা পাই কি না। ও সামনে অ্যাডপ পড়ছে, দেখে কি পাই, গেট পাইছি। আর ওই দিকে একটা এনিমি, শেষ নক করে দিছি। আর ওই দিকে এটা উপর নিচে উঠে দিছে, আর ওইটা আমার ম্যান ক্লিয়ার করে দিছে। এটা তো খাইছি আমি, জিমনি বেটা মারতেইব, শেষ মেরে দিছি। তো গাইস, এনিমিটা আমার টিমমেটকে নক করে দিছে, টিমমেটকে, আর টিমমেটও চিল্লা চিল্লা লাগাই দিছে রিভাইভ দেওয়ার জন্য। শেষ, দুইটা কিল পাইছি, দুইটা কিলই আমার এনাফ, আর আমরা ভিক্টোরি পেয়ে যাই। তো আমাদের রয়েছে থ্রি ভার্সেস থ্রি, আর এটা হলো লাস্ট ম্যাচ, রাউন্ড সিক্স শেষে রাউন্ড সেভেন চলতেছে। আর এই ম্যাচে যারা ভিক্টোরি নেবে তারাই বুয়া পাবে। তো চলো দেখি আমরা পারি কিনা। আর এইটাই একটা জোকার মামু, জোকার মামুরে মারতে পারলাম না, শিট, গ্রেনেড মেরে দেই। আমার মনে হয় জোকার মামু চিবাত করে মেরে যাবো, শেষ আমাদের বুয়া। তো গাইজ, বহুত গেম খেলছি আর ভালো লাগে না, কিন্তু এখানে তো ধোঁয়া কিভাবে আসলো? আরে ভাই, আমি তো বাইরে কিছু দেখতেই পাইতেছি না। চলো তো কোনো রকম বাইরে যেতে পারি কিনা দেখি। আরে ভাই, এটা কি ফ্রি ফায়ার গেম নাকি যে স্মোক গ্রেনেড মারলে সব বন্ধ করে যাবে? এই তো বেরিয়েছি, কিন্তু এত ধোঁয়া কিভাবে আসলো? ও মাই গড, আমার গেমিং রুম আবার ব্লাস্ট হবে না তো? ও মাই গড, এটা কি হলো গাইস? বেশি চাপা মারার কারণে হয়েছে নাকি? একশো মিথ্যা বলো কত পাপ। আর আমার গেমিং রুমের একটা কোনো অবশিষ্ট নাই। যাই হোক গাইস, আমি নিজে তো বাঁচতে পারছি, সঠিক টাইমে বাইরে এসে পড়েছি, নাহলে তো আমি আজকে নিজে গিয়েছিলাম ভবের দেশে। আমার মনে হয় বেশি গেম খেলার কারণে পিসি গরমে ব্লাস্ট হয়ে গেছে। যাই হোক, কোনো রকম তো বাঁচলাম গাইস। এখন চলো বাসে গিয়ে একটা রেস্ট নেই, আমার প্রচুর ভয় করতেছে। ওয়েট গাইস, এটা কি আমার ঘরের সামনে? এটা তো গুলাল মনে হইতাছে, কিন্তু রিয়েল লাইফে গুলাল কিভাবে আসলো? এটা তো একমাত্র ফ্রি ফায়ার গেমের ভিতরেই থাকে, তাহলে রিয়েল লাইফে এটা কি? দৌড় ভাই, আমিও না পাগল হয়ে গেছি। এটা হয়তো স্বপ্ন দেখতেছি, বাদ দাও। কিন্তু ওয়েট গেছে, আমি আবার কখন ঘুমাইলাম? আমি তো মাত্র গাড়িতে আসলাম। ওয়েট, আমার ফোনে একটা মেসেজ আসলো, দেখি কি মেসেজ। ফ্রি ফায়ার, আরে ভিতরে দেখি কি আছে। আরে কোবরা এমপি ফোরটি, এটাতে কি করতে হবে? এটাতে মনে হয় আমার ঘরের সামনে গুলাটা ভাঙতে হবে। কিন্তু ওয়েট, এই কোবরা এমপি ফোরটি তো ফ্রি ফায়ার গেমের ভিতরে থাকে, কিন্তু আমাদের শহরে কিভাবে পাবো? আর এটা তো আনা খুব অসম্ভবের ব্যাপার স্যাপার। তো গাইস, কোবরা এমপি ফোরটি গানটা এখন যেখানে সেখানে যাইতেছি, আর ওইটার লোকেশন আমাকে দেওয়া হয়েছে, এটা হলো ক্লক টাওয়ারের উপরে। আর ক্লক টাওয়ার হচ্ছে গিয়ে আমাদের শহরের এক কোনার একটা ম্যাপ। ওকে, চলে এসেছি আমাদের ক্লক টাওয়ারে। আর এখানে আমাদের কোবরা এমপি ফোরটিটা আছে, কিন্তু আমি এত বড় ম্যাপে কিভাবে খুঁজবো এমপি ফোরটি কোথায় আছে? আর কিচ্ছু করার নাই, আমাকে খুঁজতে হবে যে করে হোক। তো ফাইনালি গাইস, ক্লক টাওয়ারের ডাবল ডোরে আমাদের কোবরা এমপি ফোরটি পেয়ে যাই। আর দেখো এটা কতটা ভয়ঙ্কর লাগতেছে। এই গানটা দিয়ে অনায়াসে আমাদের বাড়ির সামনে গুড়াটা ভাঙা যাবে। তো চলো যাওয়া যাক। চলো এসে পড়েছি, এবার ফায়ার দিয়ে দেখি ফাটে কিনা। আরে ফাটতেছে না কেন? ও মা, এই তো ফেটে গেছে। ওকে, আজকে বহুত পরিশ্রম করছি। এখন চলো চলো গাড়িটাও ঘরের ভিতরে নিয়ে যাই, নাহলে আবার চোরে চুরি করে নিয়ে যাবে। বর্তমানে দেশের অবস্থা খুব উৎপাত, এখন গাড়িটারি কোন সময় কে নিয়ে যায় বলা যায় না। চলো চলো এখন বাসি একটা লাড়ে একটা ঘুম দিব। আরে ভাই, খুব আজব একটা শব্দ পাইতেছি, আর দেখি তো কোনো চোর টোর এসেছে কিনা, বাইরে গিয়ে দেখতে হবে। ঘরের বাইরে চলতেছে কিনা কিছু দেখতে হবে। আরে না, এখানে তো কেউ নাই। আমার মনে হয় এটা কোনো স্বপ্ন টপ্ন হবে। কিন্তু এইটা কি? Oh my god, red criminal, red criminal আমার বাসার সামনে। আর এটা তো খুব ভয়ানক ক্রিমিনাল, এখন এটাকে মারতে হবে। আরে এটা তো কিচ্ছু হইতেছে না।
শেষ, আজকে আমি মনে গিয়েছি এটার হাতে। আরে ভাই, কোপ এমপিডিতে কিছু করতে পারলাম না, এখন আমি কি করব? ও না, কিছু করো না আমাকে ভাই, এটা তো চলে গেছে, বেঁচে গেলাম আজকের মতো। এটা স্বপ্ন নাকি বাস্তব কি এটা তো বলতে পারতাম না। ও সকাল হয়েছে, কিন্তু কালকে রাতে আমার সাথে এটা কি ঘটলো? আরে ইয়ার, এটা স্বপ্ন ছিল নাকি বাস্তব ছিল এটাও বলতে পারতাছি না। ফ্রি ফায়ারে সব কিছু আমার সাথে রিয়েলিটি রিয়েলিটি হইতেছে। আর ফ্রি ফায়ারতে নোটিফিকেশন এসেছে, এটা কি? Go to the ramps end, আমাকে মিশন কমপ্লিট করতে বলতেছে। ফ্রি ফায়ার থেকে গেরিনা আমাকে মেসেজ পাঠাইছে, কিন্তু কেন? মিশন শেষ করে দেখতে পারবো বাকিটা। সেই দেখো, এটা হলো লাস্ট সীমানা। আর এখানে তো একটা থ্রোন, দেখে তো বসি। যাই হোক ভালো হয়েছে, বসে একটু বিশ্রাম নেওয়া যাবে। কিন্তু এটা কি? এমপি ফাইভ এডব্লিউএম আর স্কার, আর এটাতে সব মারাত্মক মারাত্মক গান স্কিন। কিন্তু এটা থেকে আমি কোনটা নিব? আমাকে যে কোনো একটা নিতে বলতেছে, কিন্তু আমি কোনটা রেখে কোনটা সিলেক্ট করব? আমার তো সবগুলাই মারাত্মক মারাত্মক গান স্কিন মনে হইতেছে। আমার স্ন্যাপারটা নেওয়াই বেটার হবে, এটা দিয়ে দূরের থেকে শুট করে মারা যাবে। ও গাইস, তোমরা তো বলতে ভুলেই গেছি, ফ্রি ফায়ার থেকে গেরিনা আমাকে সব ডিটেলস বলে দিছে যে রেড ক্রিমিনালকে মারার জন্য, কেননা রেড ক্রিমিনালটা ফ্রি ফায়ার গেম থেকে মনস্টার রূপে বেরিয়ে এসেছে, আর এটা মানুষকে খুব টর্চার করতেছে এই আমাদের শহরে। তো যাই হোক, যে করে হোক আমার ওই জায়ান্ট রেড ক্রিমিনালকে মারতে হবে। জায়ান্ট রেড ক্রিমিনাল মনে হয় জেনে গেছে আমি তাকে মারার জন্য গান আনছি, আর এখন সে হয়তো আমার বাড়ির সামনে আসবে আমাকে মারতে। আর এখন রেড ক্রিমিনালের জন্য ওয়েট করা লাগবে, এটা কখন হুট করে এসে পড়ে বলা যায় না। আর দেখি হয়তো এখনই আসবে। আর এই দেখো এসে পড়ছে। ও মাই গড, কি ভয়ানক এটা! এটা মনে হয় আমাকে খুঁজতেছে। আর এখনই সময় এখান থেকে চলে যাই। আর আমার প্লেন হচ্ছে এটাকে ডিরেক্ট কোয়ার্টারে নিয়ে যাবে, কোয়ার্টারে নিয়ে এটাকে আরামসে মারা যাবে। আর ক্লক টাওয়ারে আমি একটা সুন্দর ফাঁদ পেতে রেখেছি রেড ক্রিমিনালের জন্য। আর বাকিটা দেখো কি হয়। তো গাইস, আমরা ক্লক টাওয়ারে এসে পড়লাম। আর আমি গাড়ি দিয়ে আসার সময় আমার পিছনে পিছনে ওই রেড ক্রিমিনাল ধরে ধরে আসতেছিল। আর আমার প্লেন হচ্ছে দেখো, এখানে আমি কোবরা মেমোরি রেখে দিছি। আর যখন এটাকে নিতে আসবে আমি তখনই স্নাইপারতে শুট করে মেরে ফেলবো। আর দেখি আসে কিনা, ওয়েট করা লাগবে। জায়ান্ট রেড ক্রিমিনাল খুঁজতে খুঁজতে এখন আমার কাছে এখানে আসে। আর ওইতে দেখো এসে পড়ছে।
হ্যালো।
আর চুপি চুপি দেখতে হবে, চুপি কি করে দেখতে হবে, মানে কোবরা মেমোরি দেখছে। আর যখন নিতে হবে তখন শুট করে মেরে ফেলবো। আর এই সময় মেরে দেই।
গুলি লেগেও এটা খতম হয়ে গেছে। আর ক্রিমিনাল বট নাকি এটা, বেস্ট পরে আসে নাই, একটা গুলিতেই মারা গেছে। আমি জানতাম গাইস, স্নাইপারের একটা শট খেলেই তার কিস্তা খতম হয়ে যাব। আর এখন এটা মুরা লেড়ে রয়েছে। সো গাইস, রেড ক্রিমিনালকে তো মেরে দিলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকো। সামনে থেকে আরও ভালো ভালো মজার মজার কন্টেন্ট আনবো ইনশাল্লাহ। কিন্তু ওয়েট, এটা কি হইতাছে? আরে এতক্ষণ আমি ঘুমিয়েছিলাম, আর এতক্ষণ এগুলো কি স্বপ্ন ছিল তার মানে? না হলে আমি এখানে কিভাবে আসলাম? আর এটা তো আমার গেমিং রুমটা। আরে ইয়ার, আমি মনে হয় খেলতে খেলতে এখানে ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, সব কিছু ঠিকঠাকই আছে। তো চলো, বেশি লেট হয়ে গেছে, বাড়ি চলে যাই। ভাই এতক্ষণ আমি স্বপ্ন দেখছি আর এতটা রিয়েলিস্টিক লাগছে আমার থেকে। আর এখন তো আমার মনে হইতেছে এইমাত্র আমি যুদ্ধে বিজয় করে এসেছি, কেন জানি না। চলো বাসায় চলে যাই। এতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। আ এটা কি আবার? এটা আমার বাড়ির সামনে? মানে গেছে, আমি কিছু বুঝতেছি না। আমি তো সত্যি সত্যি গেমের থেকে বাড়িয়ে গেছি, তার মানে এটা এখন আসলেই বাস্তব, আর স্বপ্নটা এখন বাস্তব হবে।